Hi everyone, welcome to my channel. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Gan Ganapataye Namaha, Om Gan Ganapataye Namaha, Om Gan Ganapataye Namaha. চলো আজকে দেখে নেব কি বিষয় যার উপর আমাদের আজকে রিডিং এনার্জি চলবে। আগে তিনটে কার্ড নিয়ে নেব, because আজকে আমি কোনো ভিশন শেয়ার করছি না, আজকে কার্ড থেকেই সাবজেক্ট নেব। ওয়াও, যেটা আসছে সেটা হচ্ছে যে দেখো একটা কিং অফ ওয়ান্সের এনার্জি এসছে, টু অফ ওয়ান্সের এনার্জি এসছে এবং চ্যারিয়টের এনার্জি এসছে। তো এখানে যেটা বক্তব্য সেটা হচ্ছে যে তোমার জীবনে প্রচণ্ড ভালো সময় আসতে চলেছে। তুমি এমন একজন পার্সন যে প্রচণ্ডভাবে ঈশ্বরের প্রতি ভক্তি রাখো, বলা যেতে পারে এক কথায় তুমি ঈশ্বরের প্রতি সমর্পিত। বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই তোমরা মহাদেবের ভক্ত। দ্বিতীয়, তোমাদের মধ্যে বিশেষ একটা অ্যাম্বিশিয়াস, একটা অ্যাম্বিশন এরকম টাইপের তোমাদের মধ্যে একটা কোয়ালিটি রয়েছে। তোমরা ভীষণ অ্যাম্বিশিয়াস, তোমরা highly possessive towards your work. তোমরা যেটা করতে চাও সেটা প্রচণ্ড আত্মবিশ্বাসের সঙ্গে করতে চাও। যে জায়গাটা তোমাদের হয়তো কি কোনো কারণে অভাব হচ্ছিল বা যে জায়গাটা থেকে তোমরা দমে গেছিলে, তো এখানে বেশ কিছু ব্ল্যাকিশ এনার্জি রয়েছে। তো মেবি তোমাদের কোনোভাবে দমিয়ে রাখা হয়েছিল রাদার, কিন্তু তুমি ইনবর্ন একটা মাস্কুলাইন এনার্জি, যেখানে কোনো রকম মাস্কুলাইন এনার্জি বলতে আমি কিন্তু কোনো মেল বা ফিমেলকে ডিফারেন্সিয়েট করছি না। এখানে মাস্কুলাইন এনার্জি বলতে বোঝাতে চাইছি যে তোমার মধ্যে একটা দৃঢ় চেতা একটা ভাব আছে, যেটার বশবর্তী হয়ে তুমি কোনো কাজ ভীষণ আত্মবিশ্বাসের সঙ্গে, ভীষণ কনফিডেন্সের সঙ্গে একদম অনেকটা দূরে ভাবনা চিন্তা করে তুমি কাজটা করো এবং সেই কাজটা খুব কনফিডেন্টলি সাকসেস পাও, ঠিক আছে? এরকমভাবে তুমি অভ্যস্ত। কিন্তু হঠাৎ করেই কি হয় না, তুমি যে কোনো ব্ল্যাকিশ এনার্জির কবলে পড়ে, এটা ক্ল্যারিফিকেশন করব, এটা ব্ল্যাকিশ এনার্জি কিসের ছিল, তো সেটার কবলে পড়ে তুমি যেভাবে সাকসেস পেতে, যেভাবে লিড করতে, যেভাবে তুমি প্রতিনিধিত্ব করতে বা অন্যকে দিয়ে কাজ করাতে বা অন্যেরা তোমার কথা শুনতো, যেরকম কমান্ডিং তুমি মানে কমান্ডিং অ্যাটিটিউডে তুমি ছিলে, বা যেভাবে তুমি মানুষকে দিয়ে কাজ করিয়ে নিতে পারতে, বা যেভাবে তুমি যে কোনো একটা কাজ নিজে করলেও যেভাবে প্ল্যানিং করতে ঠিক সেইভাবে সেটা কমপ্লিট হতো, সেই জায়গাটা কোথাও গিয়ে বা তোমার রিলেশনশিপে সবাই যে ইয়েটা তোমার কথাটা মেনে নিত, তোমার কথার একটা আলাদা ইম্পর্টেন্স দিত, তো এই যে ব্যাপারটা ছিল, এই ব্যাপারটাকে কোথাও না কোথাও তোমার আটকে গেছে। আটকে গেছে কি কিসের জন্য সেটা ক্ল্যারিফাই করবো, এটা তো আগেই বললাম। কিন্তু কথাটা হচ্ছে যে আর কি কি পজিটিভ হতে চলেছে, সমস্ত দিক থেকে জেনারেলি পজিটিভ নোটেশন এখানে দেখাচ্ছে, বিশেষ করে ফিনান্সিয়াল এবং তোমার অ্যাক্টিভিটি যেগুলো বর্তমানে আটকে রয়েছে সেই সমস্ত দিকগুলো, সমস্ত দিক কিন্তু খুব ভালোভাবে খুলে যাবে। এবং তোমার রিসেন্টলি একটা ইনটিউশনজাত সমস্যা হচ্ছে, মানে আগে তুমি যেমন নিজের ভেতরে ওঠা ভাবনা অনুযায়ী পদক্ষেপ নিয়ে সাকসেস পেতে, ভালো মন্দর ভাগটা খুব ভালো মতন করতে পারতে, কেউ মুখে ভালো কথা বলছে কিন্তু তার ভেতরে অ্যাকচুয়ালি কী আছে সেটা তুমি মোটামুটি অনুধাবন করতে পারতে, তো সেই জায়গাটা কোথাও গিয়ে তোমার একটা বিশাল বড় গ্যাপ হয়ে যাচ্ছে। তো এই জায়গাটাও তোমার ঠিক হতে চলেছে। এই সমস্ত শুভ জায়গাগুলো তুমি আগামী 3 মাসের মধ্যেই এই জায়গাগুলো অ্যাচিভ করতে চলেছো, ঠিক আছে? ইয়েস, তোমার সেই গ্র্যাটিটিউড, তোমার যে গ্র্যাটিটিউড যেটা ছিল প্রত্যেকটা ক্ষেত্রে তুমি যাই পেয়েছো না কেন, তুমি সেই ক্ষেত্রগুলোতে সব সময় তুমি কৃতজ্ঞতা জানাতে, তুমি ঈশ্বরকে সেসবের প্রতি সব সময় কৃতজ্ঞতা জানিয়ে এসেছো এবং তুমি তার সঙ্গে সঙ্গে তোমার নিজের কাজ, মানে নিজের জন্য সব সময় একটা সূর্যের আলো যাতে তোমার উপর পড়ে, তুমি যাতে তার আলোয় আলোকিত হতে পারো। এখানে শুধু সূর্য নয়, সূর্য তো এখানে একটা রূপক। তুমি সবসময় চেয়েছিলে যে তুমি ঈশ্বরের আলোয়, তার জ্ঞানের আলোয় তুমি আলোকিত হও, তার কাছেই তুমি সমর্পিত থেকে, because এখানে কার্ডে বেরিয়েই ছিল, জাস্ট এটাকেই ক্ল্যারিফাই করছে কার্ডটা, ওম নমঃ শিবায়, যেখানে তুমি চেয়েছিলে যে ঈশ্বর তোমার পেছনে দাঁড়িয়ে থেকে তিনি তোমাকে কমপ্লিটলি আলোকিত করুন, তুমি তার চালানো পথে তুমি চালিত হও এবং তোমার জীবন সম্পূর্ণরূপে গ্রোথে ভরে উঠুক। যেটা তুমি চেয়েছিলে সেটাই হবে। মাঝখানে যে পথটা তোমার আটকে গেছিলো, তুমি থমকে গেছিলে এবং তুমি মোটামুটি একটা হতাশায় ডুবে গেছিলে যে আর বোধহয় আমার পক্ষে বোধ হয় না, মোটামুটি তুমি স্যাঙ্গুইনই হয়ে গেছিলে যে আর আমার দ্বারা কিছুই সম্ভবপর হবে না বা হচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, সেখানে তুমি আবার নিজেই মোটিভেটেড হয়েছো, তুমি আবার নিজেই বুঝেছো যে জীবন কখনো থেমে যাওয়ার নয়, যেটা একদম পরম বাস্তব, পরম সত্য, এর উপরে কোনো সত্য হয় না। যে জীবন যতক্ষণ পর্যন্ত আছে, যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে আছি, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহ আছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু জীবন রয়েছে এবং সময় রয়েছে। এবং সময় যেমন কখনো থেমে যায় না, তো সময়ের সঙ্গে সঙ্গে জীবনের প্রতিটা মুহূর্ত সেরকম এগিয়ে যায়। প্রতিটা মুহূর্তই বর্তমান থেকে পাস্ট হয়ে যাচ্ছে আর ভবিষ্যতের মুহূর্ত বর্তমানে চলে আসছে। তো এই জায়গাগুলো ভেবে তুমি নিজেই কিন্তু মোটিভেটেড হয়ে যাও। অ্যাকচুয়ালি তুমি একজন না অটো হিলার, নিজের হিলার তুমি নিজেই, স্ব হিলার বলে না, তো তুমি সেটা, এবং সেটা হয়ে তুমি নিজেই আবার নতুন করে তোমার বিগিনিং করো। তুমি এমনভাবেই নিজের বিগিনিং করো, সেখানে তুমি নিজের গ্রোথ পাওয়ার জন্য, নিজের ফেম, নিজের কর্মের সাকসেস, এই সমস্ত কিছু অ্যাচিভ করার জন্য প্রধান কাণ্ডারি হিসেবে তুমি নিজেই এগিয়ে যাও। এখানে দেখো ওয়ান্স আছে, তো ওয়ান্স আমাদের কিসের প্রতীক না আমাদের কর্মের প্রতীক, আমাদের খ্যাতি, আমাদের যশ, আমাদের কর্মদক্ষতা, আমাদের লিডারশিপ, এগুলোর প্রতীক। তো তুমি নিজেই নিজের কর্মকে নির্বাচন করে সেটাকে কিভাবে চালনা করবে সেটা আবার ঠিক করার জন্য প্রস্তুত হও এবং সেই পথেই তুমি এগোতে থাকো। তোমার এই যে তোমার এত দিনের দীর্ঘ প্রচেষ্টা, সেটা যতই হয়ে থাক যে কিছুদিনের জন্য বা কিছু বছরের জন্য, কিছু সময়ের জন্য এটা অসম্ভবভাবে বাধাপ্রাপ্ত হয়েছিল, বিশেষ করে এটা স্করপিও এনার্জি পাচ্ছি, বা যাদের জন্ম বার বা মাস এগুলোর সঙ্গে 8 8 নাম্বারটা জড়িত রয়েছে, হতে পারে 1988, হতে পারে 1998, 2008, 2004 হতে পারে, এগুলো যাদের বার্থ ইয়ার, বা 78 পাচ্ছি খুব কম জনের ক্ষেত্রে, আর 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 অ্যান্ড স্করপিও তো অবশ্যই, স্করপিও, এরিস এরা, ঠিক আছে। তোমাদের ক্ষেত্রে একটা বিশাল রকম ট্রান্সফরমেশন আসছে, মানে যেটা হয়তো তুমি কখনো ইমাজিনই করোনি, এতটা ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে যেটার ইমাজিনেশনই তোমার কাছে ছিল না। তোমাকে জাস্ট শুধু বলা হচ্ছে যে তুমি ফোকাস করো, তুমি নিজের এই যে হঠাৎ করে এই যে এতদিন যে পিছিয়ে গেছো, যে তুমি যা ভেবেছো সেটা তোমার ভাবনা অনুযায়ী ফলপ্রসূ হয়নি, তোমার ভাবনা অনুযায়ী কাজগুলো কমপ্লিট হয়নি, এতে তুমি প্রচণ্ডভাবে ঘাবড়ে গেছো, ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছো, হতাশায় ভুগছো। তুমি ভাবছো যে আবার নতুন করে কিছু ভাববো, সেটা তো আবার সেই একই ফল দেবে, আমি তো কোনোভাবেই কোনো কিছু করে উঠতে পারছি না। তো এই ভাবনাগুলোর থেকে তোমাকে বেরোতে বলা হচ্ছে, ঠিক আছে। বেরিয়ে তুমি যেটা করবে সেটা হচ্ছে নতুন করে আবার সেই উদ্যমে, যে উদ্যম, কারণ because তুমি একজন ভক্ত মানুষ, আর ঈশ্বর যতই পরীক্ষা নিন না কেন, ঈশ্বর না কখনো তাকে যারা পুজো করছে, তার যারা আরাধনা করছে, আর তুমি এতটাই একজন আধ্যাত্মিক, একজন স্পিরিচুয়াল পার্সন, একজন সাইকিক পার্সন, এমনিতেই ঈশ্বরের দিকে বলা হয় যে এক পা যদি এগোনো হয় তাহলে ঈশ্বর নিজে 100 পা এগিয়ে আসেন। আর সেখানে তুমি নিজে একজন অটো হিলার, তুমি নিজে মানে শিবপদে সমর্পণ করে রাখা একজন ব্যক্তি, নিজেকে সমর্পণ করে রাখা, নিজেকে সমর্পিত করে রাখা এক ব্যক্তি হতে পারে। এখানে আমি শিব অর্থ ইউনিভার্স বলছি, তো ইউনিভার্স যখন বলছি তখন হতে পারে তোমার যে প্রভু তিনি শিব না হয়ে কালী, দুর্গা, রাধাকৃষ্ণ বা অন্য কেউ হলেন, সেটা ডাজন্ট ম্যাটার। এখানে আমি পার্টিকুলারলি কিছু শৈব ভক্তের ইয়ে পাচ্ছি, এনার্জি পাচ্ছি। বাকি যারা শৈব ভক্ত নন, তাই বলে আমি শৈব ভক্ত ছাড়া অন্য কারোর বিষয় বলছি না বা এখানে রিডিং এনার্জি আসছে না, সেটা কিন্তু নয়। বাই the way, প্রত্যেক দিনে যে কথাগুলো বলি সেটা কিন্তু আমি আজকে বলিনি। সেটা হচ্ছে যে এই রিডিংয়ে যা এনার্জি আসছে পুরোটা যাদের সঙ্গে ম্যাচ করছে ওয়েল অ্যান্ড গুড, যাদের সঙ্গে পুরোটা ম্যাচ না করছে, পার্টলি ম্যাচ করছে, তারা প্লিজ বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? পুরো জিনিসটা নিজের গায়ে যদি ম্যাচ না করে তাহলে অতিরিক্ত কোনো কিছু ভেবে নিজের গায়ে মাখানোর চেষ্টা করবেন না, ওকে? তো এটা আমার প্রথমে বলা হয়নি আজকে। তো আমি আরেকবারও বলার চেষ্টা করছি যে আমি কিন্তু শুধুমাত্র শৈব ভক্তদের বলছি না, যদিও এখানে আমি বেশ কিছু শৈব ভক্ত যারা শুনছো, যারা শ্রোতা, যারা আমার সাবস্ক্রাইবার, যারা নিয়মিত শোনো, তাদের মধ্যে বেশ অনেকেই তোমরা শৈব ভক্ত রয়েছো। তো বিশেষ করে আমি তাদের এনার্জি তো পাচ্ছি এবং তার সঙ্গে এমন কিছু মানুষের এনার্জি পাচ্ছি যেখানে আমি শিবকে ইউনিভার্সের সঙ্গে তুলনা করছি, মানে তাকে সেই মহাচেতন শক্তির সঙ্গে তুলনা করছি, যে মহাচেতন শক্তি হতে পারে তোমার কাছে কৃষ্ণ, হতে পারে তোমার কাছে রাধা, হতে পারে তোমার কাছে কালী, বা হতে পারে তোমার কাছে যিশু আল্লাহ, ঠিক আছে, তোমার কাছে যাই হোক না কেন সেই মহাচেতন শক্তির কাছে তুমি নিজেকে সমর্পণ করে রেখেছো। সে তুমি তাকে গালাগালি করো, সে তুমি তাকে ঝাড় দাও, সে তুমি তাকে পরম ভক্তি করো, যাই করো না কেন, ঠিক আছে। তো তাদের সবাইকেই একটাই কথা বলবো যে তোমরা এতদিন ধরে তো অনেক ঠকেছো বা অনেক কষ্ট পেয়েছো, তো সেখানে তোমাদের যে যে গুণগুলো ছিল, যে তোমরা যে কোনো কাজে ফোকাস করতে, তোমাদের বারংবার করে যন্ত্রণা হলে, যাতনা হলে পরে থেমে যেতে বটে, কিন্তু আবার নিজের সেই সূর্যের ন্যায় শক্তিকে আকর্ষণ করতে এবং মোটিভেটেড হতে, একজন হিলারের মতন নিজে মোটিভেটেড হয়ে সূর্যের ন্যায় সেই শক্তিকে নিজের মধ্যে গ্রহণ করে নতুনভাবে আবার নতুন যাত্রা নিজের শুরু করতে, ঠিক সেই জায়গাটাই নিজের মধ্যে আবার ফিরিয়ে আনো এবং সম্পূর্ণরূপে সব কিছু দিয়ে সেই নিজের মোটিভেশনাল পাওয়ার, সেই নিজের কর্মদক্ষতা, সেই সূর্যের ন্যায় মনে প্রচণ্ড শক্তি, কর্মশক্তি, উন্মাদনায় মত্ত হয়ে আবার নতুনভাবে ফোকাস করো। আগামী 3 মাসের মধ্যে যদি তোমাদের ট্রান্সফরমেশন না ঘটে, আমার কমেন্টে এসে লিখে যেও। আমি কমেন্টের কোনো বক্তব্য ডিলিট করি না সচরাচর, তো ওখানে এসে লিখে যেও, যা খুশি লিখে যেও যদি না মেলে। তবে যেদিন ভিডিওটা পাবে সেদিন থেকে 3 মাস কাউন্ট করো, কবে ভিডিওটা পাবলিশ হচ্ছে তার থেকে কিন্তু 3 মাস কাউন্ট করো না, ঠিক আছে? ভিডিওটা টাইমলেস, যখন যার কাছে যাবে রিডিং এনার্জি কিন্তু তার কাছে তখন থেকে শুরু হবে। ওকে, তো এবার চলে আসবো ক্ল্যারিফিকেশনে, যে ঠিক আছে, দেখো সাকসেস তোমার কাছে আসবেই, সেটা তোমার কর্মগত সাকসেস, এখানে যেহেতু 6-এর এনার্জি এসে 6 ফর রিলেশনশিপ, লাভ ইত্যাদি বোঝায়, তো সম্পর্কের ক্ষেত্রেও কারোর হয়তো সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বিপত্তি আছে। আমি এখানে যে এনার্জিটা পাচ্ছি সেখানে হচ্ছে কেউ কেউ আছো যার অনেক দিন ধরে ছেলে মেয়ের বিয়ের চেষ্টা করছো কিন্তু ঠিক মতো পাত্র বা পাত্রী পেয়ে উঠছো না, তাদের ক্ষেত্রেও কিন্তু সুখবর, তারা তোমাদের ছেলে মেয়ের জন্য যা পাত্রপাত্রী দেখছো সেটাও কিন্তু তোমরা 3 মাসের মধ্যে একটা ভালো জায়গায় সম্বন্ধ স্থির করতে পারবে, মোটামুটিভাবে স্থির হয়ে যাবে। 7 মাসের মধ্যে একদম কনফার্ম যে তোমরা তোমাদের ছেলে মেয়েদের জন্য পাত্র বা পাত্রী পেয়ে যাবে, ঠিক আছে? বা যারা অলরেডি পছন্দ করে রেখেছো কিন্তু তোমাদের মধ্যে ঠিক কীরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে ঠিক হচ্ছে, তো এই জায়গাটাও একদম স্থায়ীভাবে ঠিক হয়ে যাবে। আগামী 3 মাসের পরের থেকেই বুঝতে পারবে এবং 7 মাসের পরে আর এরকম কোনো রকম সমস্যাই আর থাকবে না, ঠিক আছে? কর্মক্ষেত্রে অবভিয়াসলি সাকসেস আসতে চলেছে। তোমাদের গ্রোথ, অ্যাবান্ডান্স এই সমস্ত জায়গায় আর কোনো রকম সমস্যাই হবে না এবং তোমরা খুব ভালোভাবে লিডারশিপ নিয়ে চলবে, ঠিক আগে যেরকম চলতে, নিজের দূরদৃষ্টিতায় নিজের লিডারশিপ নিয়ে যেরকম তোমাদের কথা সবাই মেনে চলতো, ঠিক সেরকমভাবে কমিউনিকেশনের মাধ্যমে সবাইকে মানিয়ে নিতে পারবে। ইয়েস, লাইক আ এম্পায়ার, ঠিক আছে? তোমার যেদিকে দৃষ্টি, তোমার যেদিকে ভাবনা চিন্তা, তোমার যেদিকে ফোকাসড এরিয়া, তোমাকে দেখো একটু আগে ঈশ্বর এই ডেক থেকে বার্তা দিয়েছিলেন যে ফোকাস করো, তো তোমার যেদিকে ফোকাস এরিয়া সেই দিকে তুমি ফোকাসড হও এবং যখন তোমার কাছে সুযোগ আসবে ঠিক সেই সময় তুমি মানে সেই কাজটা করে ফেলবে। মানে you have to be in that condition that we call as ready to take action, ready to take action. যখনই আমার প্রয়োজন পড়বে আমি তখনই অ্যাকশন নেব, এরকম একটা অবস্থায় তোমাকে তৈরি থাকতে হবে, ফোকাসড থাকতে হবে, ঠিক আছে? মানে কোনো সুযোগ মিস করা যাবে না। তোমার সামনে কিন্তু 3 মাসের মধ্যে সুযোগ আসবে। এরকমও হতে পারে যে সুযোগটা এলো, সুযোগটা আসার পর দেখো আমি কথা বলছি না, ওম নমঃ শিবায়, ভগবান মানে ভগবান না, সরি, রিডিং এনার্জি কথা বলছে, কার্ড কথা বলছে। তো তোমার কাছে এর আগেও কিন্তু বেশ কিছু সুযোগ এসেছিল, সেটা তোমার ওই যে বললাম তোমার উপর কোনো ব্ল্যাকিশ ম্যাজিক ছিল বা ব্ল্যাকিশ এনার্জি ছিল, যার জন্য তুমি সেগুলো বুঝতে পারোনি, কিন্তু সেইগুলো দিকে দুঃখ করতে করতে নতুন যে সুযোগটা তোমার কাছে আগামী 3 মাসের মধ্যে আসবেই আসবে, ডেফিনিট কনফার্ম, সেই সুযোগটাকে কিন্তু হাতছাড়া করো না, কারণ সেই সুযোগটা হাতছাড়া হয়ে গেলে তোমার আবার 8-9 মাস লেগে যাবে। আমি এটা কেন বলছি আমি জানি না, কিন্তু আমার যেটা আসছে ইনটিউশন আমি সেটাই বলছি। 3 মাসের মধ্যে তোমার কাছে অবশ্যই শিওর শট সুযোগ আসবে, সেই সুযোগকে হাতছাড়া করো না এবং তোমার ইনটিউশন পাওয়ার বলে দেবে যে এটা রাইট সুযোগ, কারণ একটা সুযোগের পেছনে কিন্তু কয়েকটা প্রলোভন জাতীয় জিনিস থাকবে, কিন্তু তুমি যদি তোমার ইনটিউশনের দিকে কনসেন্ট্রেট করো তাহলে তুমি বুঝতে পারবে কোনটা প্রলোভন বা কোনটা তোমার জন্য রাইট সুযোগ, ঠিক আছে? তুমি সেই সুযোগটার দিকে ঝাঁপাও, কারণ তুমি যদি সেটাকে না অ্যাকসেপ্ট করো তাহলে কিন্তু আবার 8-9 মাসের জন্য তোমাকে দাঁড়িয়ে যেতে হবে, ঠিক আছে?
ইয়েস, দেখো তুমি যদি ঠিক পথে ঠিকভাবে ফোকাস থাকতে পারো এবং সমস্ত কিছু ঠিকভাবে গ্রহণ করতে পারো, তোমার জন্য কিন্তু সুখবর আসবে। দেখেছো এখানে বার্ডের সাইন আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, দেখো এখানে বার্ডের সাইন আছে। তো বার্ড মানে পাখি কোনো নতুন বার্তা নিয়ে আসছে, কোনো ভালো বার্তা নিয়ে আসছে, তো তোমার জন্য সুখবর আসবেই, it's for sure. কারো কারো ক্ষেত্রে হয়তো সন্তানগত কোনো সমস্যা আছে, তো সেই সমস্যাও সমাধান হবে এবং সেই সমস্যার জন্য তোমাদের কাছে সুখবর আসবে, ঠিক আছে। ম্যারেজ রিলেটেড যদি কোনো মানে কারোর সন্তানের ম্যারেজ রিলেটেড সমস্যা হলে পরে সেই ক্ষেত্রেও তোমরা সুখবর পাবে, ওকে। তো সমস্ত রকমভাবেই প্রস্তুত থাকো, ডিভাইন এবার তোমাকে ছাপ্পর ফাড়কে দিতে চলেছে, ঠিক আছে। তো কিছু কিছু ব্যক্তি ছিল যারা তোমার সুযোগ মানে তোমার ভালো মানুষের সুযোগকে ভালো মানুষই সদ্ব্যবহার করে নিজের স্বার্থে ইউজ করে গেছে অনেক কিছু। তুমি এবার তাদেরও বুঝতে পারবে এবং তাদের থেকে সচেতন হয়ে তুমি তোমার কাজটাকে ঠিকঠাকভাবে ফোকাস করে এগিয়ে নিয়ে গেলে এদের ট্র্যাপে কিন্তু তোমাকে আর পড়তে হবে না। শুধু একটা কথাই বলবো যে নিজের এনার্জিতে ফোকাস করো, নিজের এনার্জিতে ফোকাস করো, নিজের ইনটিউশনে বিলিভ রাখো। অনেকেই আছো তোমরা যারা নিজের ইনটিউশনে বিলিভ রাখতে পারছো না, তো নিজের ইনটিউশনে বিলিভ রাখো। এবং ওয়াও, কিং অফ সোর্সের এনার্জি এসছে, মানে তুমি যেটা চাইবে সেটা কিন্তু হবেই এবং সেক্ষেত্রে তো তোমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। শুধু নিজের মনের সাহস ভরসাটা কোনোভাবেই কিন্তু হারিও না, ঠিক আছে। এখানে দেখো কিং কুইন দুটো এনার্জি এসে গেছে, তার মানে মাস্কিউলাইন অ্যান্ড ফেমিনাইন দুটো ক্যারেক্টারই তোমার মধ্যে এত ভালোভাবে কাজ করবে যে তুমি সৃষ্টি এবং কঠোর পরিশ্রম এই দুটোর মাধ্যমে, মানে সৃষ্টির নেচার যেটা, কোনো কিছু ভাবনা চিন্তা, কোনো কিছু শুভ চেতনা, এইটাকে ভালোভাবে ইন এফেক্টে এনে তুমি কিন্তু একটা কাজের সম্পূর্ণতাকে মানে কমপ্লিট করতে পারো এবং সেটাকেই কিন্তু আরেকটা দিকে বোঝাচ্ছে। এখানে king of swords and queen of সোর্সের এনার্জি এসছে এবং সেটাকে যদি আমি ক্ল্যারিফিকেশন হিসেবে নিই তো মেজর আরকানার the emperor card এসছে। তো এখানে আর বলার কোনো মানে আলাদা কিছু বলারই নেই, যে শুধু ফোকাস করো, নিজের ইনটিউশনে বিলিভ রাখো এবং এগিয়ে যাও, ঠিক আছে। আর একটা কথা ভিডিওর একদম লাস্টে বলে দিই, অনেকেই আছো যারা জিজ্ঞেস করো এটা যে ডেলি বেসিসে যদি আমরা জাস্ট শুধু প্রত্যেক দিনের কোনো একটা পার্টিকুলার ক্ষেত্রে লাভ এনার্জি বা আমার ওয়ার্কিং এনার্জি, তো এই ক্ষেত্রে যদি রিডিং নিতে চাই তাহলে কত চার্জ পড়ে? তো আমি সেক্ষেত্রে বলি, যদি সিঙ্গেল একটাই কোশ্চেন থাকে এবং 30 ডেজের জন্য যদি সেটা একবারে বুকিং করা থাকে তাহলে পরে পার ডে আমার চার্জেস হচ্ছে জাস্ট 25 রুপিস, ঠিক আছে? আর যদি কেউ অ্যাট এ টাইম পেমেন্ট করে দাও ফর 30 ডেজ, তাহলে তার ক্ষেত্রে ইনস্টেড অফ 750 রুপিস সেটা পরে হচ্ছে 700 অনলি। প্রত্যেক দিন সকালবেলার মধ্যে তোমরা বা আগের দিনই মানে আগের দিন রাত্রিবেলায় তোমাদের পরের দিনের জন্য যে সচেতনতা বা যেটা সেদিনকে ঘটার মতন আছে সেগুলো তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো এটা আমার কাছে অনেকে জানতে চেয়েছিলে, তাই আমি এটা বলে দিলাম। Thank you.